মুসলমানের বাচ্চা কেমনে তিনশো পঁয়ষট্টি দিনে খোদার একটা বছর মুসলমানের ঘরে জন্ম নিয়া, বাপ মুসলমান মা মুসলমান, ষোলো বছর আঠারো বছরের বয়স, পূর্ণ যৌবন, সুস্থ সবল, চোখ নাক কান হাত পাও অঙ্গ প্রত্যঙ্গ সব ঠিক আছে, কিন্তু তিনশো পঁয়ষট্টি দিনের একটা বছর কোনদিন ফজরের নামাজ পড়ে না, মুসলমানের বাচ্চা এত বড় জানোয়ার হয় কেন? মুসলমানের ঘরে এত বড় জানোয়ার ঘুমায় কেমনে? তার বাপ কেডা, তার মা কেডা? তার বাপে কি বুঝলো, তে কি বুঝলো? তার মায়ে কি বুঝলো, তে বুঝলো কি? তার বাপে কি হুয়াদের মুসলমান, তার মা কি হুয়াদের মুসলমান? কিতা? হ্যাঁ, আমনে কইবেন ফাঁক না আলাপ, কইছি হুজুর, কই তো মনে দুশো বার কইছি, হনে না, এ শেষ না, আর কোনো ব্যবস্থা নাই ইসলামে। ইসলামে আর কোনো কর্মসূচি দেয় নাই। নাফরমান সন্তানকে সংশোধনের আর কোনো পদ্ধতি নাই। আপনি জিজ্ঞেস করছেন কোন আলেমকে? কই হেতেই যে আপনি যখন আপনি যে বাস্তবিক দিল থেকে চান না, এটার প্রমাণ এই নাফরমান সন্তান বেনামাজি হয় যখন টাকা কামাই করে দেশে কিংবা বিদেশ থেকে, আপনারা যখন টাকা পাঠায়, আপনি দিয়ে ওই টাকা দিয়ে বিল্ডিং করেন, আপনি দিয়ে দালান করেন, দোতলার ছাদ ডালাই দেন, আপনি দিয়ে লম্বা লম্বা গপ মারেন, বালা বালা খানা খান, আপেল মালটা খান আর সাদোয়ানে গপ মারেন। তো আপনি যদি নারাজি হইতেন, আপনি যদি আখেরাতের ভয় করতেন, তো আপনি নাফরমান সন্তানের খাবারের লোকমা গ্রহণ করলেন কেন? কেন? বলে তুই আল্লাহর দুশ্মন, তুই আমার আল্লাহকে সাজদা করস না, তোর লগে কিসের কথা, তুই আমার কিসের সন্তান বেটা? কোরআন শরীফে আছে, আল্লাহ সরাসরি বলছে, নূহ আলাইহিস সালাম ওনার ছেলে কেনান, সে যখন ডুবে যাইতেছিল, আপনারা জানেন কোরআন শরীফে সূরা হুদে আছে, এই ডুবে যাওয়ার সময় নূহ নবী হাত উঠাইছিল, আল্লাহ ইন্না ইবনি মিন আহলি, আয় মাওলা আমার ছেলেটা আমার বংশধর। এর দূরে কইছে, আর কইছে না কিছু। আল্লাহ সাথে সাথে কোরআনের আয়াত নাজিল করছে, ইয়া নূহ ইন্নাহু লাইসা মিন আহলিক। কি ভাই, এটা না আয়াত? আল্লাহ সরাসরি বলছে, হে নূহ সাবধান, আর একবারও বলবা না এটা তোমার বংশধর নয়, এই বেঈমান তোমার সন্তান না। ইন্নাহু আমালুন গায়রু সালিহ, আল্লাহ বলছেন সরাসরি, সে হচ্ছে বে আমল সন্তান, বে আমল সন্তান, বে আমল সন্তান। কাফের বলে নাই এখানে, পুরাটারে বলছে, সবটি নাফরমানি রে একসাথ করে ধরছে, আমালুন গায়রু সালেহ।
সে বে আমল নাফরমান সন্তান। ফালা তাসআলনি, সরাসরি কোরআনের আয়াত। আল্লাহ বলে এমন নাফরমান সন্তানের জন্য নূহ তুমি আমার কাছে কিছু চেয়েও না। সাবধান, নিষেধ করলাম, সাফ নিষেধ করলাম। ফালা তাসআলনি, আমার কাছে সুয়াল করো না, কিছু চেয়ে। কোরআন শরীফের পরে আছে নূহ আলাইহিস সালাম হাত নামাইছে, নামাই ফেলছে, ভুল হয়ে গেছে ওনার, হাত নামাইয়ে ফেলছে। আর আল্লাহর কাছে দোয়া করছে আবার, আল্লাহ আমি খেয়াল করি নাই, আপনি আমারে মাফ করে দেন। নাফরমান সন্তানের জন্য চাওয়া ঠিক হয় না। আরো শোনেন, আরো শোনেন, কোরআন শরীফে আছে, আপনারাও জানেন নবীজির চাচা আবু তালেবের কথা তো আপনারা জানেন না। আটত্রিশ বছর নবীজির আগলাইয়া রাখছে। বারো বছর বয়সে দাদা আব্দুল মুত্তালিব নবীজিকে আবু তালেবের হাতে তুলে দিছে, আমার এই নাতিরে তুমি দেখো, তার বাবা নাই। পঞ্চাশ বছর বয়সে নবীজির এই আবু তালেব ইন্তেকাল করছে। তাহলে বারো থেকে পঞ্চাশ কয় বছর? আটত্রিশ বছর। এই আটত্রিশ বছর এই চাচা আবু তালেব ছিল নবীজির অভিভাবক। এই আটত্রিশ বছরের আদর স্নেহ ভালোবাসার কারণে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইন্তেকালের সময় অঝরে কাঁদছে, চোখের পানি ফেলে, চাচা কালেমাটা পড়েন চাচা, আপনি আমার সারাটা জিন্দিগি আমার আগলায় রাখছেন চাচা, আমি আপনার ঋণ কেমনে শোধ করব? আমারে যদি আপনি কালেমাটা না পড়েন আমি আপনার লাগে সুপারিশ করবো কেমনে চাচা? আমারে তো আখেরাতে আপনি আমারে একটু সুযোগ রাখেন আমার লাগা, আমি তো আপনার জন্য সুপারিশ করতে চাই চাচা, কিন্তু আপনি তো আগে কি করতে হবে, কালেমাটা তো গ্রহণ করতে হবে, নইলে আমি কেমনে সুপারিশ করব? আপনি আমার আপনি চাচা আমারে আমার ঋণ শোধ করতে দিয়েন, কদ্দুর সুযোগ দেন। আবু তালেব বলছে না, আমি কালেমা গ্রহণ করব না। নবীজি বলছে তাইলে কানে কানে বলে, আমি শুধু শুনবো। ওয়াদা দিছে নবী, চাচা আল্লাহর কসম আমি মৃত্যু পর্যন্ত দুনিয়ার কাউকে বলবো না আপনি যে কালেমা পড়ছেন, আমি শুধু হাসরের ময়দানে সাক্ষ্য দেব যে মাওলা আমার চাচা কালেমা পড়ছে। এদ্দুর সুযোগ দেন। কয় না, আমি কানে কানেও কইতাম না। এরপরে কিতাবে আছে নবী বলছে চাচা তাইলে আমনে আমি বলি কালেমাটা আমি পড়ি, আপনি কিন্তু ঠোঁট লাড়েন, আমি তবুও বলবো আমার আল্লাহর কাছে, মাওলা চাচা আমার কালেমা পড়ছে দেখেই তো ঠোঁট লাড়ছে, আমি তবুও সুপারিশ করবো, আপনি আমার এদ্দুর সুযোগ দেন।
আহ, আবু তালেব বলছে না, আমি ঠোঁটও নাড়াবো না। চার নম্বরে নবী এবার বলছে, চাচা খোদার কসম চাচা, কালেমা ছাড়া যদি কবরে যান আখেরাতে আপনি তো জাহান্নামের আগুনে জ্বলবেন চাচা। আগুনে জ্বলা, আপনি আগুনে পুড়লে আমি কেমনে সহ্য করব? আপনি না আমার চাচা, আপনি আমার বেশি খেদমত করছেন। এ তখন আমি স্পষ্ট কিতাবে পড়ছি। আবু তালেব কি বলছে জানেন? বড় ভয়ঙ্কর কথা বলছে আবু তালেব। আহ, ওই যে আসমানের ফায়সালা, হেদায়েত যার কপালে নাই সে কেমনে? আবু তালেব একটা কথা বলছে তখন, আন্নারু খায়রুম মিনাল আর। এই কথা এটা মারাত্মক। আবু তালেব বলছে, মোহাম্মদ ভাতিজা, দুনিয়ার মানুষের কাছে লজ্জা পাওয়ার চাইতে, আর মানে লজ্জা, দুনিয়ার মানুষের কাছে লজ্জা পাওয়ার চাইতে তোমার খোদার আগুনে পোড়া ভালো। আর নারু মানে আগুন, খাইরুন মানে উত্তম, মিনাল আর লজ্জা পাওয়ার চাইতে। অন নাউজুবিল্লাহ কন, হ্যাঁ কীর্তন কন নাউজুবিল্লাহ। আমনের পুতের মাইয়ার বিয়ার মধ্যে যখন ডেকসেট বাজে, বেড়া বেড়ি এক লগে প্যান্ডেলের ভিত্তে ভাত খায়, তামাম বাড়ির ফোলাগুলো সব মাইয়াটারে যাইয়া যাইয়া দেখে, আমনে অসভ্য তখন কি করেন? আমনের বাড়ির যে তিন দিন বাইরে ডেকসেট বাজে, আপনার জোয়ান জোয়ান নারী মেয়ে সব বেপর্দা, আরে বড়া কয় কিতা করমু, হ্যাঁ কিতা করমু? অনকার যুগে এরম হুজুর, জমানায় খারাপ, জমানায় হঠাৎ কামড়াইছে, অনকার যুগে খারাপ। হ, আনার আগের যুগ নাই, মানে আগে আসিল সাত দিনের সপ্তাহ, এখন হলো সাত দিনের সপ্তাহ। হ্যাঁ এখন তো এটাই সপ্তাহ, সাত দিনে না সপ্তাহ, তো আগের যুগ তো নাই। আগে আসিল বারো মাসে বছর, এখন নয় মাসে বছর। কথা বলেন না কেন? আগে আসিল তিরিশ দিনে মাস, এখন চব্বিশ দিনে মাস। তো আগে আপনাদের জমানায় কি কামড়াইছে? আপনি যে বলেন আগের যুগ নাই, কি তো হইছে আগের যুগে? কি মাস বদলাইছে, না বছর বদলাইছে, না সপ্তাহ বদলাইছে, না দিন বদলাইছে, না আপনার খাচ্ছত বদলাইছে? তাহলে সমস্যা তো আপনার আখলাকের সমস্যা। আপনি কাপুরুষ, কাপুরুষ, আপনি কাপুরুষ। আপনাকে বলা উচিত যে পৃথিবী উল্টে যাবে বেটা, আমি ইমানদার, আমি মুসলমান, আমার ঘরে, আমার পরিবারে, আমার সন্তানের বিয়েতে আল্লাহর নাফরমানি হবে না। তোরা কে কি বলবি বেটা, যা বেটা বেঈমান বেটা, তোদের সমাজ দেখে আমি কি করব? তা এ আবু তালেব তো এটাই কইছে, মানুষের কাছে লজ্জা পাওয়ার চাইতে আগুনে পোড়া ভালো। আমরাও তো অসংখ্য মানুষ স্ত্রী সন্তানের প্রতিনিয়ত নাফরমানি দেখার পরেও মেনে নিচ্ছি, কারণ তাদের কাছে বেজ্জুতি হওয়ার চাইতে আল্লাহর পিড়া খাওয়া ভালো।
বাবুরে কিতা করবো, বউ বাচ্চা শাক টেলিভিশন কিতা করবো, ফিডা নইলে কদ্দুর খাওয়ানে লাগবারে, কি করার আছে, ফুলানির লগে কি আর ফার্মুনি। আলাপ করে, সিহন আলাপ, হ্যাঁ আলাপ করেন, হ্যাঁ এটা এটা এগুলো আলাপ, মস্কারি। আখেরাত কি মস্কারি? কবর কি মস্কারি মিয়া? আহ আচ্ছা রাখেন, আমার যে উদ্দেশ্য, এজন্য এই কথাইটা কিন্তু আমাদের জন্য, আমরা অহরহ আমাদের আচরণ দ্বারা বুঝাই যে সমাজের লগে টিকে থাকতে হইব, মানুষের লগে টিকতে হইব। একই একই হাইয়েস ও এন থেকে পাক বানানা, বুঝেন না, বেড়া বেড়ি বইয়া লাও একসাথে, জাগা কদ্দুর এনতে এনতে এনে এটা অন এটা যায় কি এরকম করে না? বিয়ার গাড়ির মধ্যে বেড়া বেড়ি ফুলা মাইয়া এক লগে যাইতে বসাই দিছে, আও কষ্ট হইব তো ফোলা মাইয়া কেমনে বই, আরে বেড়া বেশি কথা কস বেড়া, এনতে এনে জাগা কদ্দুর, কোনো বিশ মিনিটের রাস্তা না। হ্যাঁ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। আজকে বিয়া বাড়ি স্বাস্থ্য ভাই জ্যাঠতো বোন মামতো বোন ফুফাতো বোন ফোলা মাইয়া বারো বছর দশ বছর তেরো বছরের ছেলে পেলে সব দিকে এক লোক হতাই দিয়ে লেফ দুই তিনটা লেফ দিয়ে দিছে উপরে, যা উঠতে লাগে এত ঝামেলা যাচ্ছে না। সকাল হইলে বিয়ার মাথা গরম এমনি হইতালা সবাই এমনি হইতালাই তো এটা বিয়ার রাত্রে মানে স্বাস্থ্য ভাই খালতো ভাই স্বাস্থ্য বোন খালতো বোন সব জায়েজ। এটা কথা হইল মিয়া? এটা মুসলমান? আখেরাত ভুলে গেছেন। কাল্লা বাল তুহিব্বুনাল আজিলা ওয়া তাযারুনাল আখিরা। আল্লাহ বলে হায় বান্দা, নগদ দুনিয়া ভালোবাসলা, আখেরাত ছেড়ে দিলা। ঠিক আছে বান্দা, আল্লাহকুমুত তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির কাল্লা সাউফা তা'লামুন। আল্লাহ বলে এই বান্দা, দুনিয়ার মধ্যে ডুবে গেলা, আখেরাত ভুলে গেলা, মনে রেখো এরই মধ্যে একদিন তুমি আসবা কবরে, সেদিন আমি তোমাকে বুঝাবো আমার নাফরমানির শাস্তি কি, আমার নাফরমানির শাস্তি আমি বুঝাই দেবো বান্দা। কাল্লা সাউফা তা'লামুন ফিল কবরে, তাফসীর একার স্পষ্ট আছে। সুম্মা কাল্লা সাউফা তা'লামুন ফিল আখিরাত। একবার কবরে বুঝামু বেঈমান, আরেকবার আখিরাতে বুঝামু। কবরেও ফিটমু, আখিরাতেও ফিটমু। চারবার মোট নাফরমানের শাস্তি কোরআন শরীফে আছে। আউলা লাকা ফা আউলা সুম্মা আউলা লাকা ফা আউলা, এ কয়বার? চারবার। কেন চারবার? এক, জান কবজের সময় আজরাইল রুহুটা টাইনা হেসরাইয়া ছিড়া ছিন্ন ভিন্ন করে ফেলবে। একবার আল্লাহ বলে বেঈমান তোরে আযাব দেব জান কবজের সময়। দ্বিতীয় কবরে দেব আযাব, তৃতীয় হাসরের মাঠে দেব, চতুর্থ জাহান্নামে দেব।
প্রতি গুনার জন্য চারবারের শাস্তির জন্য রেডি হও। আমিও তুমিও, যুবক তুমিও, বয়স্ক বাবা আপনিও। বইয়া বইয়া সাদোয়ানে বিড়ি খাওনার গপ মারন। হ্যাঁ, শেষ বয়সটা আল্লাহ এই জন্য দিছে আপনারে, বিড়ি খাইতেন বইয়া বইয়া গপ মারে, সিহুলি কয়, সাদোয়ানে বসে বসে গপ মারে, লম্বা লম্বা কথা কয়। আরে হুজুরের মধ্যে তেরো দল, হুজুরের মধ্যে তেরো দল, হুজুরের মধ্যে তেরো দল, কথা বুঝছেন না? এই কথা কইয়া উড়াই দিল আর কি, আমার বিড়ি খা। তো হুজুরদের মধ্যে তেরো দল কি মানে? এক হুজুর কইছে বিড়ি খাওন যায়, আর এক হুজুর বলছে যায় না। এক হুজুরে বলছে নাটক সিনেমা চাওয়া যায়, আরেকজনে বলছে চাওয়া যায় না। এই জন্য নিয়ে আমরা টেলিভিশন স্যার কথা বলেন না, এনে আমরা দুই দল। আরে বলেন না কেন, গান বাদ্য দেখা, নাচ গান দেখা, আমরা এক, আমি বলছি দেখা যায়, আর আব্দুল সালাম ভাই বলছে দেখা যায় না, এই জন্য নিয়ে আমরা টেলিভিশন স্যার। তাহলে আমরা আমরা হুজুররা দুই দল হইলাম কই?